সুন্দরবন জঙ্গলের পাশে একটি ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত ইয়ামিন ও তার মা। ইয়ামিনের বাবা ছিল না, তাই তাদের জীবনে দারিদ্রতা ছিল নিত্যসঙ্গী। ইয়ামিনের মা গ্রামে লোকের বাড়িতে কাজ করে তাদের সংসার চালাত, আর ইয়ামিন জঙ্গলে ছাগল চড়াত। সে একদিন জঙ্গলে যাচ্ছিল তার ছাগলগুলাকে ঘাস খাওয়ানোর জন্য। পথে সে দেখতে পায় একটি পাখি মাটিতে অসুস্থ অবস্থায় পড়ে আছে। টিপ টিপ। পাখিটিকে দেখে ইয়ামিনের মায়া হয়। সে পাখিটাকে বাসায় নিয়ে আসে এবং তাকে যত্ন করে। পাখিটা সুস্থ হয়। তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। পাখিটা কথা বলতে পারত। এভাবে দিন কাটতে লাগল। একদিন ইয়ামিনের মা খুবই অসুস্থ হয়ে যায়। ইয়ামিন অনেক চিন্তার মধ্যে পড়ে। সে গ্রাম থেকে কবিরাজ নিয়ে আসে, কিন্তু কবিরাজ বলে,
তোমার মাকে আমি সুস্থ করতে পারবো না। একটাই মাত্র উপায় রয়েছে তোমার মাকে সুস্থ করার। যদি তুমি সোনালি রঙের আপেল নিয়ে আসতে পারো, সেই আপেল তোমার মাকে খাওয়াতে পারলে তবেই তোমার মা সুস্থ হবে।
এরপর সে তো অনেক চিন্তায় পড়ে যায়। সে বসে চিন্তা করতেছিল, এমন সময় তার বন্ধু পাখি সেখানে আসে এবং তাকে জিজ্ঞেস করে,
কি হয়েছে আমার বন্ধু, তোমার মন খারাপ কেন?
তখনই আমিন তাকে সব খুলে বলে। সব শুনে পাখি তাকে বলে,
তুমি চিন্তা করো না বন্ধু, আমি তোমাকে সোনার আপেল আনতে সাহায্য করব। কিন্তু এটা অনেক কঠিন কাজ। সোনালি আপেল গাছ একটিই রয়েছে, সেটাও আবার বিটকেল রাক্ষসের বাগানে। কিন্তু সেই রাক্ষস অনেক রাগী ও ভয়ানক, সে কখনো তোমাকে আপেল দিবে না। সেখানে গেলে তোমার জীবনেরও ঝুঁকি হতে পারে।
আমার যা হবার হোক, আমি আমার মাকে সুস্থ করতে চাই। মাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। তুমি আমাকে নিয়ে চলো।
এরপর ইয়ামিন রওনা দেয় সেই সোনালি আপেল নিয়ে আসার জন্য। হিরোমন পাখি তাকে একটি জাদুর পাটি দেয়, যেটাতে বসে তারা রওনা দেয়। জাদু পাটি তাদের নিয়ে আকাশে উঠতে থাকে। ইয়ামিন বলল, বন্ধু, আর কত পথ বাকি? পাখি বলল, বেশি নয় বন্ধু, এই জঙ্গলটা পেরিয়ে গেলেই সে রাক্ষসের প্রাসাদ দেখা যাবে। এরপর তারা গিয়ে পৌঁছালো সেই বিটকের রাক্ষসের বাগানে।
ইয়ামিন তো বাগান দেখে অবাক হয়ে গেল। সে বলল, কত বড় বাগান! পাখি তখন বলল, বন্ধু, সময় নষ্ট করো না, তাড়াতাড়ি তুমি যাও আর গিয়ে সোনার আপেল গাছটা খুঁজে বের করো এবং আমাদের তাড়াতাড়ি ফিরতে হবে। তারা দুজন সেই সোনালি আপেল খুঁজতে লাগল। অবশেষে তারা দেখতে পেল সেই সোনালি আপেল গাছ। গাছে অনেক সোনালি আপেল ধরে আছে, কিন্তু সেই রাক্ষস আপেল গাছের নিচে বসে পাহারা দিচ্ছে। তারা অনেক চিন্তার মধ্যে পড়ল, কিভাবে তারা সেই আপেল নিয়ে আসবে, কারণ রাক্ষসের সামনে গেলে তো রাক্ষস তাদের আস্ত গিলে খাবে। ইয়ামিন একটি বুদ্ধি বের করল। হীরামন পাখি রাক্ষসের সামনে গেল। রাক্ষস তো তাকে দেখে রেগে গেল।
ছোট্ট পাখি, তোর এত বড় সাহস, তুই আমার বাগানে এসেছিস? আজকে তোকে আমি খাবই খাবো।
পাখি বলল,
যেই না তোর চেহারা, তুই তোর এই ভুঁড়ি নিয়ে আমাকে ধরতেই পারবি না, পারলে ধর।
এই বলে পাখি উড়তে লাগল এবং রাক্ষস তাকে তাড়া করল। রাক্ষস পাখিকে তাড়া করে যখনই গাছ থেকে দূরে চলে যায়, তখনই আমিন দৌড়ে গিয়ে গাছ থেকে আপেল পেড়ে নেয় এবং আবার দৌড়ে সে জাদুপাটির উপর বসে পড়ে। এরপর জাদুপাটি আকাশে উড়ে গেল। টুনটুনিও উড়ে জাদুপাটিতে চলে এলো। ফিরে এসে ইয়ামিন তার মার কাছে গিয়ে বলল, মা, তুমি একদম সুস্থ হয়ে যাবে, এই আপেলটা খাও মা। এরপর ইয়ামিনের মা সেই সোনালি আপেল খেল। খাওয়ার সাথে সাথেই তার মার শরীর জল জল করে উঠল এবং ইয়ামিনের মা সুস্থ হয়ে গেল। এরপর থেকে টুনটুনি পাখিও ইয়ামিনদের সাথে থাকতে লাগল। তারা অনেক সুখে শান্তিতে বসবাস করতে লাগল।